২০ এপ্রিল সকালের চিত্র এটি। শিল্পী সমিতির নির্বাচনের ফল প্রকাশের পর নিপুণ ফুল দিয়ে বরণ করে নিয়েছিলেন পরাজয়। জানিয়েছিলেন নির্বাচন হয়েছে সুষ্ঠু।
ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন, মানে এত সম্মানিত করেছেন, আমি যেটা আমার চিন্তার বাইরে ছিল।
এর এক মাস না যেতেই সেই নিপুণই আবার হাইকোর্টে রিট করেছেন নির্বাচন সুষ্ঠু না হওয়ার অভিযোগ এনে। নিপুণের এই পদক্ষেপে বেজায় ক্ষুব্ধ জায়েদ খান। একটি ভিডিও সাক্ষাৎকারে জায়েদ খান বলেন, তখন নতুন কমিটিকে ফুলের মালা পরিয়ে দিয়ে তিনি বলেছিলেন নির্বাচন সুষ্ঠু হয়েছে। অথচ এতদিন পরে ওনার মনে হলো নির্বাচন সুষ্ঠু হয়নি। আলোচনায় থাকা অথবা কারো প্ররোচনায় এমন কাজ করেছেন তিনি। তিনি এটাকে নোংরা মানসিকতা উল্লেখ করে বলেন, শিল্পীরা এত জঘন্য হতে পারে না, তার কারণে শিল্পীদের বদনাম হচ্ছে। আশা করছি শিল্পীরা সবাই মিলে ওনাকে প্রতিহত করবে। ২ বছর আগেও শিল্পী সমিতির এই নির্বাচন নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন নিপুণ। সেবার প্রতিদ্বন্দ্বী প্রার্থী জায়েদ খানকে নিয়ে আপত্তি জানান অভিনেত্রী। এবার পুরো শিল্পী সমিতির কমিটির বিরুদ্ধেই আদালতে গেছেন নিপুণ আক্তার। অনিয়মের অভিযোগ তুলে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ২০২৪-২৬ মেয়াদের নির্বাচনের ফলাফল বাতিল এবং নতুন করে নির্বাচন অনুষ্ঠানের নির্দেশনা চেয়ে রিট করেছেন নিপুণ। গত ১৯ এপ্রিল চলচ্চিত্র শিল্পী সমিতির ২০২৪-২৬ মেয়াদের নির্বাচনের ভোট হয়। ২৩ এপ্রিল ঘোষিত ফলাফলে
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সভাপতি নির্বাচিত হন মিশা সওদাগর আর সাধারণ সম্পাদক হন মনোয়ার হোসেন ডিপজল। ডিপজলের চেয়ে ১৭ ভোট কম পেয়ে পরাজিত হন নিপুণ।